আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে যে বিষয়টা দেখব সেটা হলো যে আপনি এখানে এফআরজিএক্স টোকেন যেটা কিনেছেন সেই এফআরজিএক্স টোকেন আপনি কিভাবে বিক্রি করবেন। ধরেন আপনার এমার্জেন্সি কিছু টাকার প্রয়োজন বা কিছু ডলারের প্রয়োজন, আপনি কিছু এফআরজিএক্স টোকেন সেল করবেন। সেজন্য আপনি এখানে অবশ্যই ফরসেজে ঢুকবেন, F O R S A G Forsage dot IO. তো আমি ফরসেজ ডট আইও লিখে সার্চ দিই, then sign in, then log in B U S D. So log in B U S D দেওয়ার পরে এই যে নিচে দেখবেন এফআরজিএক্স টোকেনের যে ওয়েবসাইটটা শো করতেছে এখানে, এই যে এখানে মোর অ্যাবাউট এফআরজিএক্সে আপনি চাপ দিবেন, more about F R G X. So more about এফআরজিএক্সে চাপ দেওয়ার পরে connect wallet, then Trust Wallet. দেখবেন আপনার এই ট্রাস্ট ওয়ালেট বিএনবির অ্যাড্রেসটা এখানে কানেক্ট হয়ে গেছে। দেন আপনি এখানে যাবেন একটু নিচের দিকে, যাওয়ার পরে এখানে একটা অপশন পাবেন সেল এফআরজিএক্স, ওই সেলে চাপ দিবেন। দেন এই go to pancake swap, go to pancake সোয়াপে আমরা চাপ দিয়ে দিলাম। সো এখানে ঢুকবে। সো ঢোকার পরে এখানে ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। সো আমি এখানে কানেক্ট দিলাম, then Trust Wallet. So connect দেওয়ার পরে ট্রাস্ট ওয়ালেট দেওয়ার পরে আপনি এখানে একটা অপশন আছে, সেটা আপনি করবেন। এই যে দেখতে পাচ্ছেন স্লিপেজ টলারেন্স, সো এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে একদম লাস্টের যে ঘরটা এখানে দশ লিখবেন, ঠিক আছে? অবশ্যই এখানে ওয়ান জিরো। সো আমি দেখেন এখানে দশ লিখলাম। সো দশ লেখার পরে এখানে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। ওকে, দেন আপনি এখানে চেক করে নেবেন যে এখানে দশ পার্সেন্ট লেখা আসছে কি না, তা নাহলে কিন্তু উইথড্র হবে না। ওকে, সো এটা দেওয়ার পরে আপনার এখানে ধরেন এই আপনার আমার এখানে কতগুলো এফআরজিএক্স টোকেন আছে আপনারা দেখতে পারবেন। সো আপনার কত আছে আপনারা ওখান থেকে দেখতে পারবেন। সো আমার এখানে এক লক্ষ বাষট্টি হাজার চারশো তেরোটা এফআরজিএক্স টোকেন আছে, ঠিক আছে? সো আমি যদি ম্যাক্স সবগুলা বিক্রি করতে চাই তাহলে আমি দেখেন আমি কত ডলার পাবো, চার হাজার দুইশো পঁচাশি ডলার পাবো। আর বিএনবিতে প্রায় সাড়ে পনেরোটা বিএনবি। ওকে, সেবার কথা হলো আপনি পুরোটা একসাথে সেল করতে পারেন, অথবা ধরেন পঁচিশ পার্সেন্ট সেল করবেন। হ্যাঁ, এখানে পঁচিশ পার্সেন্ট চাপ দেন যে আপনার টোটাল যা ডলার আছে তার পঁচিশ পার্সেন্ট সেল করলে আপনি এগারোশো সত্তর ডলারের মতো পাবেন। দেন আপনি এখানে সোয়াপ দিবেন, এই যে এখানে সরি এখানে সোয়াপে চাপ দিবেন, দেন ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ড চাইবে, তাহলে আপনার অটোমেটিক্যালি ডলারটা উইথড্র হয়ে যাবে। ওকে, সো তার আগে আমি এখান থেকে কিছু ডলার উইথড্র করবো। আমি আগে দেখি আমার ওয়ালেটে কত আছে। আমার ওয়ালেটে কিন্তু দুইশো সাত ডলার আছে। আমি এখানে দশ ডলার উইথড্র করে লাইভ দেখাই দিই, ঠিক আছে? সো আমি আবার আগের জায়গায় যাই, ওখান থেকে চলে আসছি, আচ্ছা বের হয়ে গেছে, সরি। সো আমি এখানে দেখাই দিই, আবার এখানে আসলাম। সো এবার ধরেন আমি দশ ডলার বিক্রি করব, তাই না? তাহলে আমি ধরেন এখানে তিনশো ষাট তিনশো ষাটটা এফআরজিএক্সে আমি পাবো হলো দশ পয়েন্ট চল্লিশ ডলার। তাহলে আমি আর একটু কমাই দিই, তিনশো পঞ্চাশ দিই। তিনশো পঞ্চাশে আসে দশ পয়েন্ট জিরো সেভেন, আর একটু কমাই তিনশো উনপঞ্চাশ দিই, আটচল্লিশ দিই, হ্যাঁ দেখতে পাচ্ছেন তিনশো আটচল্লিশটা এফআরজিএক্স, তিনশো আটচল্লিশটা এফআরজিএক্স যদি আমি এই মুহূর্তে সেল করি তাহলে আমি এখানে দশ ডলার পাবো। ওকে, সো আমি এটা জাস্ট সেল করে দেখাই দিই, দেখানোর জন্য আমি জাস্ট এখানে দেখানোর জন্য এটা বানাই দিয়েছি, আপনারা এভাবে করে সেল করতে পারেন। ওকে, আপনি ম্যাক্স ক্লিক করে সব সেল করতে পারেন, আপনার যতটুকু ডলারের প্রয়োজন আপনি ততটুকু সেল করতে পারেন। ওকে, তবে অবশ্যই আমি বলবো যে এখন তো আপনার একটা এফআরজিএক্স এক ডলারে তিরিশটা এফআরজিএক্স টোকেন পাওয়া যায়, কিছুদিন পরে এক একটা এফআরজিএক্স টোকেনের ভ্যালু হবে এক ডলার। তাহলে দেখেন আমার এখানে এক লক্ষ বাষট্টি হাজার চারশো তেরোটা টোকেন আছে, যদি এক ডলার করে হয় তার মানে এক লাখ বাষট্টি হাজার চারশো তেরো ডলার। এক লক্ষ ডলার মানেই তো এক কোটি টাকার বেশি। তাহলে এক লক্ষ বাষট্টি হাজার ডলার মানে বুঝতে পারতেছেন দেড় থেকে দুই কোটি টাকা আমার এখানে ইনকাম হবে, যার জন্য কিন্তু আমি এটা হোল্ড করতেছি। সো এখন যেহেতু টোকেনের দামগুলো অনেক কম আছে, এক ডলারে তিরিশ চল্লিশটা টোকেন পাওয়া যায়, হুম সো আপনারা এই টোকেনগুলো এখন থেকে কিনে রাখবেন। ওকে, আমি জাস্ট সেল করার সিস্টেমটা দেখাই দিচ্ছি। তো দেখেন আমি এটা এখানে সেল করে দিব, আমি এটা উনপঞ্চাশ করে দিই। ওকে, তিনশো পঞ্চাশ করে দিলাম, তিনশো পঞ্চাশটা টোকেন আমি সেল করবো, এখানে লিখে দিলাম এফআরজিএক্সে তিনশো পঞ্চাশ লিখে দিলাম। আর এখানে দেখেন আমি দশ ডলার মতো পাবো। তো আমি সোয়াপে চাপ দিব, সোয়াপে চাপ দেওয়ার পরে কনফার্ম সোয়াপ, আপনাদের এখানে লেখা আসতে পারে অ্যাকসেপ্ট বা অন্য কিছু, হ্যাঁ দেন এখানে কনফার্ম সোয়াপে চাপ দিবেন। আমি যেহেতু এর আগে অনেকবার সেল করছি সো আমার এখানে কিন্তু অন্যরকম সিস্টেমগুলো আসছে। হুম তো তারপরে আরেকটা আরেকটা এই আপনাদের কাছে নোটিশ আসবে, সেই নোটিশটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন আমি দেখাই দিচ্ছি। এখানে যে অ্যাপ্রুভের অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্রুভের আগে আরেকটা কাজ আপনাকে করতে হবে, সেটা হলো আপনারা এরকম একটা ইনফর ইনফরমেটিভ পেজ পাবেন, ইম্পর্টেন্ট টোকেন। ওকে, সেখানে আপনারা এই যে I understand এটা ক্লিক করে দিবেন এবং ইম্পর্টেন্ট এই যে ইম্পোর্ট লেখা ইম্পোর্টে ক্লিক করে দিবেন। দেন আপনারা এখানে ই করে দিবেন। এই পেজটা কমপ্লিট করার পরে আপনারা এখানে অ্যাপ্রুভ দিবেন। তো অ্যাপ্রুভ দেওয়ার আগে আমি যদি আপনাদেরকে দেখাই যে এটা কোথায় লেখা আসবে, এই নিচের দিকে আসতে পারে যে ওই যে পারমিশনটা ইম্পোর্ট দেওয়ার, হ্যাঁ ওই পারমিশনটা বা I understand আমি বুঝতে পারছি, হ্যাঁ সো ওই লেখাটা এই ওই লেখাটা আপনার এখানেই নিচের দিকে আসবে, ঠিক আছে। ওটা কমপ্লিট করে দিবেন। ওটা কমপ্লিট করে দেওয়ার পরে আপনি সোয়াপে দিয়ে দিবেন। ওকে, সোয়াপ দিয়ে দিলাম, দেন কনফার্ম সোয়াপ, কনফার্ম সোয়াপে দেওয়ার পরে আমার এখানে অ্যাপ্রুভ চাচ্ছে, অ্যাপ্রুভ দিয়ে দিলাম। দেন আপনার পিন দিয়ে দিলাম ট্রাস্ট ওয়ালেটের বা ফিঙ্গার।
দেখেন আমার এটা হয়ে গেলে কিন্তু টিক চিহ্ন চলে আসবে যে হয়ে গেছে, আমার আমার দশ ডলার উইথড্র হয়ে গেছে। ওকে, সো এবার আমি ট্রাস্ট ওয়ালেটে যাই, দেখি দুইশো সাত, হ্যাঁ দুইশো ষোলো। দেখেন আমার এখানে দুশো সাত ডলার ছিল, এটা কিন্তু বেড়ে গেছে, দুইশো ষোলো পয়েন্ট আশি হয়ে গেছে। হ্যাঁ, তার মানে আমার ডলারটা উইথড্র সাথে সাথেই হয়ে গেল। ওকে, সো এভাবে করে আপনারা উইথড্র করতে পারেন। আর উইথড্র করার জন্য অবশ্যই আপনার ট্রাস্ট ওয়ালেটে এই যে বিএনবিতে আমার দেখতেছেন একশো সাতষট্টি ডলার আছে, আপনার এখানে মিনিমাম এক ডলার পরিমাণ বিএনবি কিন্তু থাকা লাগবে, তা না হলে কিন্তু আপনার এখানে উইথড্র হবে না। আর আপনার যদি অনেক বেশি ডলার থাকে, ধরেন আপনি এক হাজার ডলার একসাথে উইথড্র দিবেন, পাঁচ হাজার ডলার, সেক্ষেত্রে আপনার কিন্তু বিএনবিটা ওই পরিমাণে একটু বেশি থাকা লাগবে, দশ পনেরো ডলার বিএনবি থাকা লাগবে, ঠিক আছে? সো আপনি যতটুকু ডলারে উইথড্র দিতেছেন অতটুকুর উপরেই তো ফি কাটতেছে, তাই না? সো ওইটা আমি যেহেতু দশ ডলার, আপনি মিনিমাম এক ডলার পরিমাণ আপনার বিএনবি থাকা লাগবে, তাহলে আপনি উইথড্রটা হবে, তা না হলে হবে না। যার কারণে আপনার বিএনবিটা কখনো জিরো করবেন না, এক দুই ডলার ফালাই রাখবেন এখানে। সো সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমরা নেক্সট একটা ভিডিও বানাবো, সেই ভিডিওটা হবে কিভাবে আপনি FRGX টোকেনের মার্কেট প্রাইস অ্যানালাইসিস করবেন, কিভাবে আপনি দেখবেন আপনার ডলারের দাম বাড়লো নাকি কমলো, হুম সেই জিনিসগুলো আপনি কীভাবে চেক করবেন, হুম এই জিনিসগুলো নিয়ে আমরা একটা শর্ট ভিডিও বানাই দিব। সো ভালো থাকেন, আর কারো কোনো ইনফরমেশন জানার হলে অবশ্যই আমাকে ফেসবুকে মেসেজ দিবেন, ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, WhatsApp এ মেসেজ দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে।